আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আগে শুনেন, আমার অ্যাকাউন্টে দুই লক্ষ ছাপান্ন হাজার টাকা কি করে হলো আপনাদেরকে আজকে দেখাতে চাই আমি। আমার অ্যাকাউন্টে দুই লক্ষ ছাপান্ন হাজার টাকা কিভাবে হয়ে গেছে, ঠিক আছে? এই ডিবি বেডের মালটি বহুদিন ধরে আসে না। ডিবি বেডের মালটি বহুদিন পরে ইমেলের মাধ্যমে নিয়েছি লক্ষ টাকা খরচ করে। আমি লক্ষ টাকা দিয়ে নিলেও আপনাদেরকে আমি অল্প টাকার ভিতর সেল করে থাকি। অবশ্যই আজকের ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন হওয়ার পর আমাকে ইনবক্স করবেন। দেখেন মালটি দেখেন, ঠিক আছে? বুঝছেন ভাই, জীবনে বহুত মালটি ধরছেন আপনারা, আমি একবারে লাইভ দেখাই দিই, বুঝছেন? একবারে অনেকে বলে এডিট, আচ্ছা ভাই এটি কোনো কি এডিটের সম্ভাবনা আছে? দুই লক্ষ ছাপান্ন হাজার টাকা আমি জিতেছি কত? দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা জিতেছি উনষাট উডি মালটি। এই মালটি ধরার আগে আমি একবার ভিডিও করে আপলোড করছিলাম আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে। এটা তো আমার second YouTube channel. First YouTube চ্যানেলে আমি আপলোড করে দেখাইছিলাম যে মালটিটা আপনার টেলিগ্রাম চ্যানেলে যারা নিতে চান নিয়েন। অনেকেই আমার কাছ থেকে মালটিটা নিচে লক্ষ টাকা কামাইছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন মালটি, ঠিক আছে? অনেকে কামাইছে ভাই, যারা কামাইছে কামাইছে, আর যারা আমাকে নক দেয় নাই তো তারা পায় নাই আর কি। মাটিটা ধরার আগে আমি নিউজটা দিয়েছিলাম, সমস্যা নাই, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। অবশ্যই মালটি ধরার যখন মালটিটা ধরি তখন আমি ইউটিউব চ্যানেলে আপলোড করি, তারপরে মালটি জেতার পরও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো সবাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখন একটু গেম খেলে দেখি কি হয়। অল্প টাকা দেখালেও বেশি টাকা খেলতাম না। আমি one X bet, mail bet, line bet, triple eight star সব সাইডে কম বেশ খেলাধুলা করেছি। D B bet, win win, bet winner আর সবটিতে খেলছি। তো আপনারা চাইলে খেলতে পারবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সব কিছু পেয়ে যাবেন, প্রোমো কোডও পেয়ে যাবেন। দেখছেন আমি যা দিয়েছি তা আবার সব আবার বের করতেছিলাম, সব চলে গিয়েছিল। যাই হোক, আমি তো বাপ ডরাই গেছিলাম যে এত কষ্ট করে মাটি জিতলাম আর টাকাগুলো সব কোম্পানি নিয়ে যাবে, এটা তো হয় না। কোম্পানির আমি চ্যালেঞ্জ দিয়ে থাকি, আমার নাম সাকিব, আমি কোম্পানির চ্যালেঞ্জ দিয়ে থাকি, ঠিক আছে? তো অবশ্যই এটা হচ্ছে শরীফ সাকিব দুটোটাই আমার নাম, সমস্যা নাই। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল ইউটিউব, আপনি সাকিব বলতে পারেন, শরীফও বলতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোম্পানির চ্যালেঞ্জ দিয়ে থাকি আমি, কোম্পানির চ্যালেঞ্জ দিয়ে দিই, এটি বললাম। যদি আপনাদের মাটি লাগে তারা অবশ্যই আজকের ভিডিওর পিন কমেন্টের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা জয়েন থাকেন, মালটি নেন বা না নেন, কয়েকদিন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। মাঝে মাঝে ফ্রিতে মালটি দিই, দশ উডি বা বিশ উডির মালটি দিই ফ্রিতে, ঠিক আছে? আর কারেন্ট স্কোর মালটি আমি কিন্তু ফ্রিতে দেবো না, আমি আগেই বলি, কারেন্ট স্কোর মালটি অবশ্যই পেমেন্টে নিতে হবে। আমি লক্ষ টাকা খরচ করে মালটি ইমেলের মাধ্যমে নেই, ঠিক আছে? তো আপনারা চাইলে অল্প টাকার ভিতরে আপনারা নিতে পারেন, কারণ আপনারা ইউটিউব থেকে আসবেন। যদি বিশ জন আমার কাছ থেকে এক হাজার টাকা, দুই বিশ জনে যদি আমার কাছ থেকে চার পাঁচ হাজার টাকা করে মাটিটা নেন, তাহলে আমার লক্ষ টাকা পুঁজিটা আসে, ঠিক আছে? আমি লক্ষ টাকা ইনভেস্ট করি আমি মাল্টির জন্য। তো অবশ্যই আপনারা আমার কাছে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আর কি বলবো, মাল্টির রাজা। তো আমি আর কি বলবো গাইস, বলার ভাষা নেই। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেখাই। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই যে টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটা আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে অনেকেই জয়েন হয়েছে, অনেকেই মাল্টি নিয়েছে, লক্ষ টাকা জিতেছে আলহামদুলিল্লাহ। এই যে মাল্টি, ঠিক আছে, এটা হচ্ছে আমার মাল্টি জিতে জিতেছি যেটা, এটা এইমাত্র জিতেছি। তো আর যেটা আমি ধরেছিলাম, আমি যেটা যেটা ধরছিলাম, এই যে ধরার আগে আমি এখানে পোস্ট করেছিলাম। তো অবশ্যই আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন আশা করি। পিন কমেন্টে যোগাযোগ করে অবশ্যই টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পর, টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখবেন ইনবক্সের লিঙ্ক আছে, অবশ্যই ইনবক্সের লিঙ্ককে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করে ফেলবেন আশা করি। দেখছেন, অবশ্যই আমার সাথে লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করবেন। তো আমি আর কি বলবো, বেশি কিছু বলতে চাই না, খালি কোপ দেবো, শুধু কোপ কোপ, কোম্পানির চ্যালেঞ্জ দিয়ে দেবো আমি, ঠিক আছে। দেখি তিন লাখ টাকা মিলাইতে পারে কিনা, মানে চলে যায় চিন্তায় আছে। দেখি তিন লক্ষ টাকা মিলাইতে পারে কিনা, মিলানোর পর অস্থির করে বেরিয়ে যাবো খেলা থেকে। মনে হয় মিলে যাবে এখনই, সর্বপ্রথমে মিলে যাবে। এই যে সুন্দর করে মিলে গেল। ও মাই গড, তিন লক্ষ টাকা মিলে গেছে গাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবসময় যেন মাটি দিতে পারি। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে বলবে ভাই এটা নতুন নতুন সাইট, এটি কি ফেক গেমিং অ্যাকাউন্ট নাকি? না ভাই, এটা কোনো ফেক হতে পারে না। এটি বেট, এটাও betting site, one bet, mail bet, line বেটের মতন এটাও একটা bet betting site, D B bet, ঠিক আছে। এটার মধ্যে আপনি গেম ডিপোজিট উইথড্র করতে পারবেন ওয়ান এক্স বেটের মাধ্যমে। ওয়ান এক্স বেডের যে সিস্টেম, মেল বেডে, লাইন বেডের যে সিস্টেম, এই সিস্টেমে আপনি এখান থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন আশা করি। তো অবশ্যই লাইন বেডে এই অ্যাকাউন্ট করার জন্য, সব অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই প্রোমো কোড আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন, গেম খেলেও ভালো টাকা ইনকাম করতে পারবেন, আর মাল্টি ধরেও নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আর কি বলবো, বেশি কথা বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।